সুপ্রিয় ইউটিউবার বন্ধুগণ, আমি আজকে আপনাদেরকে একটা টিপস শেয়ার করব, যে টিপসে যারা নতুন ইউটিউবার আছেন তাদের খুব সহজেই বিনা পরিশ্রমে, অর্থ ছাড়া এবং ইউটিউবের সকল নিয়মকানুন মেনে বৈধভাবে আপনারা অল্প দিনের ভিতরে 1 থেকে 1.5 মাস বা তারও কম দিনের ভিতরে আপনারা 1000-এর উপরে সাবস্ক্রাইব সংগ্রহ করতে পারবেন। এবং আপনাদের যে ইউটিউবের যে নিয়ম আছে 1000 সাবস্ক্রাইব এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব সহজেই করা সম্ভব। আমার এই 2.5 মাসের যে চ্যানেল অভিজ্ঞতা এবং নিজের চিন্তাভাবনা থেকে যে সিদ্ধান্ত নিয়ে কাজ করেছি, তাতে আমার এই 2 থেকে 2.5 মাসের ভিতরে আমার ইউটিউব চ্যানেলে 1000-এর উপরে সাবস্ক্রাইব হয়ে গেছে। আপনারা দেখতে পারেন প্রথমে যে স্ক্রিনশট দুটো দিয়েছি, মাত্র 12 ঘন্টার ব্যবধানে 30 জন সাবস্ক্রাইব বেড়েছে। আপনাদেরকে একটা কথাই বলবো, ইউটিউবের নিয়ম এবং অনেক ধরনের আইনকানুন থাকার কারণে ভিডিওর মাধ্যমে সেই গোপন টিপস আসলে দেওয়া সম্ভব নয়, দিলে প্রত্যেকেরই ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি আপনাদেরকে আমার এই মোবাইল স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়েছি, সেই নাম্বারে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন, হয়তো বা মেসেজ করবেন অথবা ফোন করতে পারেন। আমি আপনাদেরকে সেই পরামর্শ দিব যেন আমার সাথে সাথে আপনাদের সেই সাবস্ক্রাইব সংখ্যা ইনক্রিজ করে। তো আপনারা সবাই আমার সাথে থাকবেন, আমাকে সহযোগিতা করবেন এবং আপনাদের পাশে আমি থাকার জন্য চেষ্টা করব। যদি আপনারা মনে করেন আপনাদের সাবস্ক্রাইব সংখ্যা বাড়ানোর প্রয়োজন, যারা নতুন ইউটিউবার আছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করলে আমি আমার সেই গোপন টিপসটি আপনাদের সাথে শেয়ার করব এবং আপনারা অল্প দিনের ভিতরে আপনাদের ইউটিউব চ্যানেলে যে সাবস্ক্রাইব সংখ্যার যে কন্ডিশন আছে ইউটিউব কোম্পানির সাথে, সেটা আপনারা পূরণ করতে পারবেন। আর আপনারা যেমন সাবস্ক্রাইব সংখ্যা ইনক্রিজ করার জন্য আমার পাশে ছিলেন, আগামীতে ওয়াচ টাইমের জন্য আপনারা আমার ভিডিওগুলো দেখবেন এবং ভালোবাসবেন, তাহলে আমি হয়তো আপনাদের মতো ইউটিউব ক্রিয়েটার হতে পারবো এবং সেই আশা ব্যক্ত করে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। এবং আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, যোগাযোগ করবেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে শেষ করছি।